নমস্কার, আমি সৌমেন, বিবেক বার্তায় আপনাদের স্বাগত। আমি আপনাদেরকে একটি ভিডিও দেখাচ্ছি। আপনারা সাধারণ মানুষ হতে পারেন, কোনো রাজনৈতিক দলের সমর্থক, কর্মী, নেতা, এমএলএ, এমপি, মন্ত্রী হতে পারেন, আপনি একজন অরাজনৈতিক ব্যক্তিও হতে পারেন, যদিও অরাজনৈতিক বলে কিছু হয় না। আপনারা এই ভিডিওটা দেখুন, তারপর নিজের বুকে হাত দিয়ে নিজেকে প্রশ্ন করুন, এই মহিলা কি সত্যিই পশ্চিমবঙ্গের মতন একটি রাজ্যের মুখ্যমন্ত্রী হওয়ার যোগ্য? আপনার মতামতের আশায় রইলাম।
তুলসী পাতা, তুলসী করকমের হয় জানেন? আমার বাড়িতে চল্লিশটা তুলসীর গাছ আছে ওইটুকু জায়গার মধ্যে। তুলসীর মধ্যে আবার লক্ষ্মী আছে, নারায়ণও আছে। আর সব জায়গায় তুলসী গাছ হয় না, সম্মানের সাথে করতে হয়। একটা ফল বিক্রেতা তার ধর্মীয় অনুষ্ঠান পালন করতে বাড়ি গেলেন, আর তার জায়গায় আপনি পবিত্র তুলসীটাকে পুঁতে দিয়ে অসম্মান করলেন তুলসী দেবতাকে। তুলসী মনে রাখবেন, লক্ষ্মী নারায়ণ বলি আমরা। শ্রীকৃষ্ণকে আমরা তুলসী দিই, জগন্নাথকে তুলসী দিই, আমরা লক্ষ্মী নারায়ণকে দিই।